নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আর কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। তো আজকের যে ব্লগটা নিয়ে এসেছি তো সেটা হলো গতকালকের ব্লগে আমি বলেছিলাম যে ইউটিউবের সাথে আমার সরাসরি কথা হয়েছে। তো কিভাবে কথা বলেছি আর মানে কিভাবে কথা বলতে হয় আর কি কি কথা বলেছি, তো সেই সব নিয়ে আজকে আমার আসার কথা ছিল। তো সেই কথা রাখতে আজকে কিন্তু আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, এবার আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আমি কথা বলেছি। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাথে একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন আমার কমেন্টে। তো বন্ধুরা চলুন এবার শুরু করি যে কিভাবে।
তো বন্ধুরা দেখুন, ইউটিউবে সরাসরি কথা বলার জন্য আগে কিন্তু আপনার চ্যানেলের যে ইউআরএল, তো সেটা কিন্তু আগে নিতে হবে কপি করে। তো তার জন্য এই যে দেখুন, আমি ইউটিউবে আমার চ্যানেলে চলে গেছি। চ্যানেলে চলে যাওয়ার পরে এই যে পেন সিম্বলটা আছে, ওখানে যাওয়ার পরে এই যে দেখুন আমার হচ্ছে চ্যানেলের ইউআরএল, তো ওটা কিন্তু আমি কপি করে ওখান থেকে নিয়ে নিয়েছি। তো এবার আমরা সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে গিয়ে এই যে এখানে আমি টাইপ করব ইউটিউব হেল্প। তো আমি শুধুমাত্র ইউ লিখেছি, তার মধ্যে এই যে চলে এসছে, তার কারণ আমি এর আগেও এখানে মানে এইভাবে করেছি সেই জন্য। তো তারপরে দেখুন এই যে ইউটিউব হেল্প যে অপশানটা এসছে, এটার উপর ক্লিক করতে হবে। তো তারপরে এখানে এই যে অনেক রকম লেখা আসবে, কিন্তু আমরা এসবগুলো কোনো কিছু আমাদের দেখার দরকার নেই, একদম সরাসরি নিচের দিকে চলে যাব। এই যে নিচের দিকে দেখুন ওখানে ইংলিশ লেখা আছে, তো ওখান থেকে ভাষাটাকে বাংলা করে নেব আগে। তো ভাষা এই যে দেখুন আগে বাংলা করে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে একদম নিচের দিকে যে লেখাটা আছে যে আমাদের সাথে যোগাযোগ করুন, তো এই যে আমাদের সাথে যোগাযোগ করুন এখানে টাইপ করব, এই সরি ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে এরকম একটা অপশান আসবে। তো এখানে আপনার যে সমস্যাটা সেটা জানাতে হবে। তো আমি এখানে লিখেছি যে আমার চ্যানেলের ইমপ্রেশন রিচ পাঠানো হয় না, এই কথাটা আমি লিখেছি। তো এই কথাটা লেখার পরে কিন্তু আপনাকে কিছু মানে অপশান দেবে যে তার মধ্যে কোনো কিছু কিনা। তো এই যে দেখুন এখানে অনেক রকমের ওরা অপশান দিয়েছে, তো এর মধ্যে কোনোটাই আমার সাথে ম্যাচ করছে না। তো সেই জন্য এই যে অন্য অন্য এখানে আমি ক্লিক করলেই ক্লিক করেছি, করার পরে পরবর্তী অপশানটা চলে এসেছে। তো এরপরে পরবর্তী অপশানে আমি ক্লিক করার পরে এখানে আছে ইউটিউব ক্রিয়েটারের সাথে সরাসরি মানে টিমের সাথে যোগাযোগ করার জন্য। তো তারপর এখানে আছে অ্যান্ড্রয়েড, কম্পিউটার, আইফোন। তো যেহেতু আমরা ফোন থেকে কথা বলবো সেই জন্য অ্যান্ড্রয়েডে ক্লিক করেছি। তো অ্যান্ড্রয়েডে ক্লিক করার পরে এই যে এখানে ভাষা আছে, তো বাংলা ভাষায় চ্যাট করুন। তো এবার দেখুন বাংলা ভাষায় চ্যাট, ওটাই আমি ক্লিক করলাম, তার কারণ আমি বাংলা ভাষায় কথা বলবো। তারপরে এই যে দেখুন যে ইউআরএলটা আমি শুরুতেই কপি করে নিয়েছি আমাদের চ্যানেলের, ওটাই কিন্তু এখানে বসাতে হবে। তো ওটা বসানোর পরে সাথে সাথে তার নিচে এখানে সেই যে সমস্যাটার জন্য আমি মানে শুরুতেই লিখেছিলাম সেটাই কিন্তু এখানে আবার লিখতে হবে যে আপনার চ্যানেলের মানে কি সমস্যা, তো সেটাই আমি আবার লিখছি যে আমার চ্যানেলে ইমপ্রেশন রিচ পাঠানো হয় না। তো এই লেখাটা পাঠানোর সাথে সাথেই কিন্তু এই যে চ্যাট শুরু করুন, এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক অপশানটা কিন্তু চলে আসবে। তো এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু এই যে লোড হচ্ছে, তারপরে কিন্তু এই চলে আসবে। তো তো তারপরে কিন্তু আমি আর দেখালাম না যে কি কথা হয়েছে, তার কারণ হচ্ছে জানি না আবার যদি কোনো সমস্যা হয় যে ওই মানে চ্যাটগুলো তুলে ধরলে, তো সেই জন্য আমি ওটা আর শেয়ার করলাম না। তো এইভাবেই কিন্তু আপনারা সরাসরি কথা বলতে পারবেন।
বন্ধুরা দেখলেন তো আমি কিভাবে চ্যাট করেছি। তো এবার আমার সাথে কি কি কথা হয়েছে সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো এতদিন না অনেক ভুল ধারণা নিয়েছিলাম বন্ধুরা। তো যেমন ধরুন শর্ট ভিডিও, তো শর্ট ভিডিও নিয়ে আমি জিজ্ঞাসা করেছিলাম। তো আমি যেহেতু গতকাল কথা হয়েছে ইউটিউবে, তো গতকাল কথা বলার পরে আজকে যেহেতু মানে আমি ভিডিওটা করছিলাম যে কিভাবে আমি গেছিলাম, কিভাবে কথা বলেছি, তো সেইটা দেখাতে গিয়ে অটোমেটিক আমি আবার সেই পেজে যেহেতু চলে এসেছি, তো তারপরে ওখানে কথা বলার জন্য আবার সেই অপশানটা চালু হয়ে যায়। তো আমি ভাবলাম যে চালু যখন হয়েছে তাহলে আবারও কথা বলি। তো সেই একই কথা কিন্তু আমি আবারও যাচাই করে নিয়েছি। তো শর্ট ভিডিও নিয়ে কিন্তু আমরা ভীষণভাবে মানে চিন্তা করতাম যে ব্লগ চ্যানেলে হয়তো শর্ট ভিডিও দেওয়া যাবে না, এটা কিন্তু একদম ভুল ধারণা। আমরা এতদিন ধরে ভুল জানতাম। এর আগেও কিন্তু আমিও বলেছি যে একই চ্যানেলে আমি শর্ট দিয়েছি বলে হয়তো আমার চ্যানেলের এই অবস্থা, কিন্তু বন্ধুরা একদমই কিন্তু সেটা না, এটা একদম ভুল। শর্ট ভিডিও কিন্তু আমরা দিতেই পারি। তো আমি আবার জিজ্ঞেস করলাম যে আমি সারাদিনে কটা করে দিতে পারি, আমাকে মানে উত্তরে আমাকে বললেন যে এরকম কোনো লিমিটেড নেই যে আপনি কটা করে শর্ট ভিডিও দেবেন। তো শর্ট ভিডিও আপনি দিতেই পারেন, ব্লগ চ্যানেলে কেন আপনি শর্ট ভিডিও দেবেন না? শর্ট ভিডিও ব্লগ ভিডিও দুটোই আপনারা দিতে পারেন। তো এই কথাগুলো আমি ভুল বলছি কি না, আমি যেভাবে কথা বলেছি ওনাদের সাথে, তো সেইভাবে আপনারাও কিন্তু কথা বলে এটা যাচাই করে নিতে পারেন। তো শর্ট ভিডিও কিন্তু আমরা দিতেই পারি। বড় বড় যে সমস্ত চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলো কিন্তু শুরু থেকেই কিন্তু ব্লগ ভিডিও কিন্তু দিত না বা ডেলি ব্লগ দিত না। আমি কোনো চ্যানেলের নাম নিয়ে বলছি না, তবে শুরু থেকেই কিন্তু তারা শর্ট ভিডিওই দিত। তো তারপরে যখন চ্যানেলটা ঠিকঠাক হয়ে গেছে, ঠিকঠাক জায়গায় দাঁড়িয়ে গেছে, তারপরেই কিন্তু পরপর পরপর সব ব্লগ দিচ্ছে, কিন্তু শুরুতেই কিন্তু সব শর্ট। তো সেক্ষেত্রে যেটা মানে মূল কথা হচ্ছে আমরা কিন্তু শর্ট ভিডিও দিতে পারি, আর সেরকম কোনো লিমিটেডও কিন্তু নেই। তো যে সপ্তাহেও একটা দিতে হবে সেরকম কোনো লিমিটেড নেই। তো আমার কথা বিশ্বাস না হলে আমি তো আগেই তো দেখিয়ে দিলাম কীভাবে যোগাযোগ করবেন। তো আপনারা নিজেরাই কথা বলে নিন, নিজেরাই জিজ্ঞেস করুন, দেখবেন একই কথা বলবে। তার সাথে সাথে আরও একটা যে কথা, যে আমার নিজের ভিডিও আমি যদি হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে শেয়ার করি, সেক্ষেত্রে কি আমার চ্যানেলের কোনো ক্ষতি হবে? তো কালকেও আমি জিজ্ঞেস করেছিলাম, আজকেও আবার জিজ্ঞেস করলাম। তো আমাকে তখন উত্তর দিলেন সেটা তো আরও ভালো, আপনার চ্যানেলের আরও পরিচিত পাবে। আপনি যদি আপনার ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আপনার বন্ধুবান্ধবকে যদি শেয়ার করেন, তাহলে তো আপনার মানে সেই বন্ধুরা আপনার ভিডিওগুলো দেখবে, তাহলে তো আপনার চ্যানেলের পরিচিতিটা পাবে। আপনি যদি আপনার ভিডিওটা নিয়ে আপনার ফেসবুকে শেয়ার করেন, তাহলে আপনার ফেসবুক বন্ধুরা দেখবে, তাহলে তো আপনার ভিডিও রিচটাও ভালো হবে, ভিডিওতে ভালো ভিউ যাবে, ভিডিওর পরিচিতি পাবে। কিন্তু এইগুলো কিন্তু জানতাম না, কিন্তু না জেনেই কিন্তু শুরু থেকেই কিন্তু এগুলো করতাম। তারপরে ওই যে বড় বড় ইউটিউবাররা আছে তাদের কাছ থেকে মানে যখন দেখলাম চ্যানেলের রিচ ডাউন হয়েছে, তা সেখান থেকেই মানে নানা মুনির নানা মত আর কি, সেখান থেকে বিভিন্ন মাধ্যম দিয়ে জানতে পারি শর্ট ভিডিও দিলে হবে না, নিজের ভিডিও নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করলে হবে না, ফেসবুকে শেয়ার করলে হবে না। কিন্তু বন্ধুরা এগুলো সম্পূর্ণ ভুল কথা, তো আপনারাও যাচাই করে নিতে পারেন। আর আমার চ্যানেল নিয়ে যেটা বললো, আমার আমাকে বললো যে আমি আপনার চ্যানেলটা ভালোভাবেই চেক করলাম, আমাদের এখান থেকে টেকনিক্যাল দিক থেকে কোনো সমস্যা নেই, তো সমস্যা হচ্ছে আমার থাম্বনেল। তো এই থাম্বনেল নিয়েও কিন্তু আমার যে ভুল ধারণাটা যে থাম্বনেলের মধ্যে সব কিছু দেখানো যাবে না, তো এটাও কিন্তু ভুল ধারণা। ওই যে বড় বড় ইউটিউব ইউটিউবাররা, তো আমি সেই কথা বললাম যখন, তো ওটাই সেক্ষেত্রে আমাকে বললেন যে ওটাই তো আপনারা ভুল করেন, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সবসময়ের জন্য হেল্প করব, কিন্তু এইভাবে আপনারা মানে সবার কাছ থেকে শুনে ওইভাবে আপনারা ডিসিশন নেবেন না। তো সেটাই কিন্তু উনি বললেন। আর উনি কালকেও যিনি ছিলেন উনিও বলেছিলেন, আজকেও যিনি ছিলেন একই কথা বললেন। তো ভিডিও ইমপ্রেশন রিচের কথা যেটা মানে আমার যে সমস্যাটা বললেন যে আপনার যে থাম্বনেলটা, সেই থাম্বনেলটা যদি মানে হোম পেজে যখন নতুন কোনো দর্শকের কাছে দেওয়া হচ্ছে, সেই দর্শক যদি মানে ওটা মানে টেনে ঠেলে বেরিয়ে যায়, তাহলে তো নতুন লোকের কাছে দেওয়া হবে না। আপনাকে এমন থাম্বনেল দিতে হবে যে এক সেকেন্ডের বেশি সময় ধরে যেন আপনার ওই থাম্বনেলটা দেখে। মানে থাম্বনেল আর টাইটেল দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখা যাচ্ছে আমি মানছি আপনার ভিডিওটা আমি এখন তো চালিয়ে দেখলাম, আপনার ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, আপনার ভিডিও সব কিছু ওকে আছে, আপনার কন্টেন্ট ঠিক আছে, কিন্তু সেটা তো পরের কথা, সেটা তো ভিডিওর ভিতরে ঢুকলে তবেই তো সেই দর্শক জানতে পারবে আপনার ভিডিওর মধ্যে কি আছে। কিন্তু তার আগে শুরুতেই যদি ভালো না লাগে তাহলে কি করে দেখবে? শুরুতেই কি দেখছে? শুরুতেই দেখে তো পছন্দ হচ্ছে না, শুরুতেই পছন্দ হলে তবেই না সে ঢুকবে। আর প্রথম দিন যদি দেখে তাহলে সেই সেই দর্শকের কাছে কিন্তু পরদিন আবার আপনার ভিডিও দেওয়া হয়। আর এগুলো কিন্তু ম্যানুয়ালি আমরা কেউ এখানে বসে বসে এরকম করি না, এগুলো কিন্তু সব কিছু কিন্তু সিস্টেম অনুযায়ী হয়। তো এরকম কোনো নিয়ম নেই যে সবার জন্য আপনার ক্ষেত্রে এরকম হবে। তো আপনার চ্যানেলের কোনো সমস্যা নেই, আপনি থাম্বনেল আর টাইটেল আর মানে ট্রেন্ডিং ভিডিও দেওয়ার চেষ্টা করুন, এটাই কিন্তু আমাকে বললেন। তো ফাইনাল কথা হলো, এতদিন ধরে আমার থাম্বনেল তো আমি জানি না আমার থাম্বনেলটা কতটা কেমন কি খারাপ, কারো পছন্দ হচ্ছে না। তো আমি চেষ্টা করব যে মানে ভালোভাবে থাম্বনেল সেট করার চেষ্টা করব, যেহেতু আমার থাম্বনেলের সমস্যা। আর ঠিকই কথা, আমি আমারও মনে হলো যে আমরা যদি কোনো একটা মেয়ে বা ছেলের বিবাহের জন্য যদি দেখতে যাই, তাহলে সেই মেয়েটা যখন বসে থাকে তো শুরুতেই কিন্তু একটা ভালো লাগার ব্যাপার আছে। তো তারপরে সেই মেয়েটাকে তার চুল কত বড়, হেঁটে দেখাও, নেচে দেখাও, সেটা তো পরের কথা। তার আগে শুরুতেই যে মানে প্রথম দেখাটা প্রথম দেখাটা ভালো লাগার ভীষণ একটা ব্যাপার আছে। তো প্রথম দেখাটাই খুব গুরুত্বপূর্ণ। তো সেই জন্য থাম্বনেলটা এত সুন্দর করে দিতে হবে যে সেই থাম্বনেলটা যেন এক সেকেন্ডের বেশি সময় নিয়ে যেন দর্শক দেখে। আর যদি সেটা দেখে তাহলেই কিন্তু ভিডিওর ইমপ্রেশন রিচটা পাঠানো হয়, কিন্তু আমরা তো সেটা করছি না। হ্যাঁ, তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে, থাম্বনেলে আমি যে কথাটা লিখছি বা যে ছবিটা দিচ্ছি সেটা কিন্তু আমার ভিডিওর মধ্যে সেই ঘটনাটা থাকতে হবে। যেমন আমি যদি কোনো, আমার তো ব্লগ চ্যানেল, আমি অন্য কোনো ঘটনা নিয়ে মিথ্যে মিথ্যে থাম্বনেল দিয়ে আমার এই যে রান্না বান্নার ভিতরে আমি কিন্তু সেটা দিতে পারি না। সেটা যদি দিই তাহলে যে দর্শকগুলো এসেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে, পরদিন কিন্তু সেই দর্শকের সামনে আর দেওয়া হবে না। তো যাই হোক বন্ধুরা, আরও অনেক কথা হয়েছে, পুরো দেড় ঘন্টা ধরে কথা হয়েছে। তো সব কথা তো একদিনে বললে পুরো ভিডিওটা বড় হয়ে যাবে। তো আপনারাও কথা বলুন আপনাদের সমস্যা নিয়ে, তো কিভাবে কথা বলবেন সব তো দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অবশ্য যদি আমার ভিডিওটা ভালো লাগে, আর ছোট্ট একটা ইমোজি দিয়ে একটু জানিয়ে দিয়ে যাবেন যে আমার ভিডিওটা আপনার ভালো লেগেছে, তাহলে আপনার ভালোবাসার উপহার নিয়ে ঠিক সময় আমি পৌঁছাতে পারবো। তো বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল আমার ডেলি ব্লগ নিয়ে আসছি। তো সবাই তো সবাই খুব ভালো থাকুন, সবাইকে আজকের মতো টাটা।